তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে আর আপনার অটোমেটিক আপনার সফটওয়্যারটি প্রতিদিন আর রান করা লাগবে না। এই সিস্টেমে আপনাকে আপনি যদি কাজটি করেন আলহামদুলিল্লাহ আপনার কোনো সমস্যা হবে না। দেখুন আমি যেখানে যেখানে মার্ক করে দেখাচ্ছি, হ্যাঁ ভালো করে লিখুন। আপনার যদি উইন্ডোজ ইলেভেন হয় তাহলে ইলেভেন সেট আপ এখানে সিস্টেমটা অ্যাড করে দেবেন, আর বাদ বাকি সব কিছু ঠিকঠাক আছে। এখানে যে কোনো নাম দেওয়া যাবে। তারপর এখানে ট্রিগার্সে ক্লিক করবেন এবং নিউ, দেখুন ট্রিগার্সে এখানে যে অপশনটা আমি দেখাবো এই ট্যাবে ট্রিগার্সে যাওয়ার পরে এখানে নিউ অপশন আছে, এখানে ক্লিক করলে একটু সময় লাগবে। তো এখানে সময় যে লাগতেছে, এখানে আপনারা কি করবেন, অ্যাড স্টার্টআপ যে অপশনটা আছে এটা সিলেক্ট করে দেবেন, অ্যাড স্টার্টআপ। এখানে দেওয়ার পরে এখানে যে এলিজিবল টিক মার্ক দেওয়া আছে আপনারা দেখুন, যেটা যেটা মার্ক করে দেখাচ্ছি আমি সেটা কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে, তাহলে কাজটি কিন্তু সুসম্পূর্ণভাবে হয়ে যাবে। ওকে করলাম। এরপরে যে কাজটি আপনি করবেন, অ্যাকশনে এখানে অপশন আছে, এই অ্যাকশন ট্যাবে আমরা ক্লিক করব। এরপরে নিউ বাটনে ক্লিক করব। এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অপশন সেটা হচ্ছে ব্রাউজার। ব্রাউজার থেকে আপনার সফটওয়্যারটি কোথায় আছে, আপনার লোকেশনটি কোথায়, ডেস্কটপে থাক তাহলে ডেস্কটপে আপনি ধরিয়ে দেবেন। আপনার যদি কম্পিউটারের ডি ড্রাইভে থাকে তাহলে ডি ড্রাইভে দেখবেন। এই এই যে আইকনটি আছে এই আইকনটি ইএক্স ফাইলটি আপনাকে এখানে ধরিয়ে দিতে হবে। এরপরে আপনাকে লোকেশনের যে কাজটি করতে হবে, যে ফাইলটির নাম আছে সেই পাথটি কিন্তু সঠিকভাবে বসাতে হবে। অর্থাৎ আমি দেখুন যতটুকু পাথ দরকার অতটুকু পাথ কিন্তু আমি কপি করতেছি, অতটুকু পাথ কিন্তু আমি কপি করতেছি। ক্লোনের পাশ থেকে যে পাথটি আছে, হ্যাঁ এই স্ল্যাশ পর্যন্ত নিচের বক্সে আমি অপশনাল যে বক্সটি আছে এখানে কিন্তু পেস্ট করে দেব। দেখুন এখন কিন্তু আমি এটা ওকে বাটনে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করলে আমার কাজ শেষ। তো আমি আপনাদের দেখানোর জন্য আমি কোথা থেকে কতটুকু আমি নিয়েছি সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন এখানে আমি যেহেতু ডেস্কটপে ছিল আমার সফটওয়্যারটি, এজন্য ডেস্কটপে সি দেখাচ্ছে। এরপরে আমি কি করব, ওকে বাটনে ক্লিক করব। তারপরে আমার উইন্ডোজের যে পাসওয়ার্ডটা দেওয়া আছে আমি সেই পাসওয়ার্ডটা দিয়ে ওকে বাটনে ক্লিক করলাম। এখন কিন্তু সফটওয়্যারটি কিন্তু রান হয়ে গেল। এখন যদি আমি এখানে দেখেন এখানে রান হচ্ছে না। তারপর আমি এখানে দেখুন আমার যে সফটওয়্যারটা আছে শিডিউলে, আমি ওটা ক্লিক করব এবং এখানে রান বাটনে ক্লিক করব। রান বাটনে যদি ক্লিক করি তাহলে আমি ব্রাউজারে যদি যাই এবং আমার ব্রাউজারে যাওয়ার পর আমি আমার সফটওয়্যারটি যদি রান করি, যদি রান হয় তাহলে দেখবেন যে পরের বার কম্পিউটার অন করার সাথে সাথে আপনার অটোমেটিক কিন্তু এটি রান হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।